ডিয়ার স্টুডেন্টস, এসো অঙ্ক অঙ্ক শিখি ক্লাসে তোমাদের স্বাগত। আজকে তোমাদের শেখাবো কিভাবে ত্রিভুজের মধ্যমা নির্ণয় করতে হয় বা মধ্যমাটা কি। এখানে দেখো একটা ত্রিভুজ রয়েছে এ বি সি, এখানে ডি বিন্দু এ বি সির হলো মধ্যবিন্দু, মধ্যবিন্দু থেকে একটি লম্ব আঁকা হয়েছে। আর এখানে একটা ত্রিভুজ দেখো, চতুর্ভুজ দেখো এ বি সি ডি, এই ত্রিভুজটার এই শীর্ষবিন্দু থেকে এই শীর্ষবিন্দুতে আঁকা হয়েছে। এখানে দেখো এই ত্রিভুজে দেখো এ বি সি একটা ত্রিভুজ এবং বি সি তার মধ্যবিন্দু। এই মধ্যবিন্দু থেকে অর্থাৎ এ শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহু বি সি এর মধ্যবিন্দু ডিতে সংযোগ করেছে। তাহলে আমরা মধ্যমা কি সেটা দেখব, কোন কোনটিতে মধ্যমা রয়েছে। এখন তোমরা মধ্যমার সংজ্ঞাটা দেখলেই বা শুনলেই বুঝতে পারবা। ত্রিভুজের একটি শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দুর সংযোগ সরলরেখাকে ওই ত্রিভুজের মধ্যমা বলে। তাহলে ভালো করে দেখো, ত্রিভুজের যে কোনো একটা ত্রিভুজের একটি শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দুর সংযোগ সরলরেখাকে ওই ত্রিভুজের মধ্যমা বলে। তাহলে দেখো তো এখানে মধ্যবিন্দু আছে কিন্তু শীর্ষবিন্দু থেকে আসে নাই, তাই এটা মধ্যমা বলা যাবে না। আর এখানে দেখো দুইটি চতুর্ভুজের দুইটি শীর্ষবিন্দুকেই যোগ করছে, এটা মধ্যমা হবে না। আবার দেখো এখানে দেখো এ একটি শীর্ষবিন্দু ত্রিভুজের, সেটা বিসি বিপরীত বাহু বিসির মধ্যবিন্দু ডি কে ডি বরাবর সংযোগ রেখা আঁকা হয়েছে, তাহলে এইটি হলো মধ্যমা। তাহলে এই ত্রিভুজটাতে মধ্যমা আমরা পেলাম এ এবং এডি ত্রিভুজটির মধ্যমা। বুঝতে পেরেছো সবাই? তাহলে মধ্যমা হচ্ছে ত্রিভুজের একটি ত্রিভুজের একটি শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দু সংযোগ সরলরেখাকে ওই ত্রিভুজটার মধ্যমা বলে। এখানে এখানে এই এ ডিটাই হলো এই ত্রিভুজটা মধ্যমা। ঠিক আছে, আজ এই পর্যন্ত। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।